হ্যালো এভরিওয়ান, সবাই এখন কি করছো? আজকে কোনো রকম ভিডিও দিতে পারিনি, এডিট করা হয়নি বলে। এখন আমরা খেতে বসেছি, আর মিষ্টি ওদিকে ঘুমিয়ে পড়েছে,
ওই মোয়ার কাটা বাকি।
কেউ দেখছে না লাইভ। তো আজকে খাচ্ছি হচ্ছে খাসির মাংস আর রুটি। তোমরা কে খেতে ভালোবাসো কমেন্টে জানাও, কে খাবে চলে আসো। সবাই কোথায়? সবাই মনে হয় ঘুমিয়ে পড়েছে। যাই হোক, আজকে ভিডিওটা এডিট করতে পারিনি, তাই জন্য তোমাদেরকে বলে দিলাম লাইভে এসে। আর কালকে ভিডিও আসবে যেরকম টাইমে দিই, দশটার সময়, রাত্রিরে দশটার সময়তেই দেবো। এডিট হয়নি, অনেক বড় ভিডিও হয়ে গেছে, এডিট করতে পারিনি, সেই জন্য কালকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
করছে না।
চলো, লাইভটা কেউই দেখছে না,
মনটা খুব খারাপ, তোমরা আমার ভিডিও দেখছো না।
তোমরা তো কেউ ভিডিও দেখছো না, তাই জন্য আর সেই এনার্জি নিয়ে এডিটও করতে পারলাম না আজকে। মন খারাপ নেই কেটে গেল সারাদিন। ভিডিও করেছি কিন্তু এডিট আর করতে পারলাম না।
মেয়েকে সামলে সব কাজ সব কাজ করে, মেয়েকে সামলে সব কাজ করে ভিডিও এডিট করি শুধু তোমাদের জন্য।
সারাদিনের কাজকর্ম করে ভিডিও করে সেটাকে এডিট করে তোমাদের জন্যই ছাড়ি আর কি সারাদিন। তোমরা যদি না দেখো সেটা আর ভালো লাগে? এতদিন ধরে ছাড়তাম মনের জোর নিয়ে, তবে তোমরা দেখছো না, মনের জোরটা ভেঙে যাচ্ছে। কি করবো বলো, আজকে আর সেই জোরটা নেই ভিডিও যে এডিট করবো, তাড়াহুড়ো করেও এডিট করা হলো না। কালকে দেখছি ভিডিও তোমাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমি এগিয়ে যেতে চাই। প্লিজ একটু তোমরা সাপোর্ট করো।
একজন হাই পাঠিয়েছে, তো হ্যাঁ, danger gaming effect set hi hello. অনেকক্ষণ পরে, অনেকক্ষণ কথা বলার পরে তোমরা এলে, এটা দেখেও ভালো লাগছে। ডেঞ্জার গেমিং এফেক্ট লিখছে কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? মনটা তবে একটু খারাপ আছে, কারণ ভিডিওতে সেরকম ভিউ হচ্ছে না। অনেক কষ্ট করে বাচ্চা সামলে সারাদিনে কাজকর্ম করে এডিট করতে হয়, তারপরে গিয়ে যখন ভিউ ছটা সাতটা হয় তখন খুবই খারাপ লাগে।
লিখেছে your age কি কলম মোল্লা, স্যাড স্যাড রিয়াকশান দিয়েছে। কি কাজ করো? আমি ইউটিউবে কাজ করি, ইউটিউবে ভিডিও বানাই, এটাই আমার একমাত্র কাজ, যেটা বাড়িতে থেকে করা যায় সেটাই করি। আমার বয়স পঁচিশ, ছাব্বিশে পড়বো। ব্যাকগ্রাউন্ডে কি আওয়াজ হচ্ছে? পাখা চলছে, এই যে পাখাটা, পাখা চলছে। মমতা পাল লিখছে রাই কোথায় গো? রাই দেখো ঘুমিয়ে পড়েছে। পাখাটা চালাও, মিষ্টি উঠে পড়বে। কলম মোল্লা লিখেছে good night. Okay good night. লিখেছে তোর বাড়ি কই? তুই কি আমাকে চিনিস? তুই বলছিস? তুমি কি করছো? কি করছো?
ঘোরাও ওদিকে ঘোরাও।
ডেঞ্জার গেমিং এফ এফ, সবাই ভালো থেকো, তোমরাও ভালো থেকো। তোমরা এখন কি করছো? আমি এখন খাচ্ছি।
আও।
কি হলো?
ভুলে মতন লাল হয়ে
লিখেছে ওর বুঝি বাংলাদেশে বাড়ি, বাংলাদেশে ওইভাবে কথা বলে, হতে পারে। রুটি দিচ্ছি। হুম, আমার নাম কি? আমার নাম অর্পিতা পাল। দাও না, এটা কি হচ্ছে? তোমাকে কে ধরতে বললো ভিডিওটা?
ভুলেই চলে রাখ।
আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনায়। আমি দক্ষিণ চব্বিশ পরগনায় থাকি, কলকাতার আশেপাশে। যে দিদি দীঘা গিয়েছো? না গো, আমি কোনোদিনও দীঘা যাইনি। কালকে থেকে রেগুলার ভিডিও আসবে, যেরকম আসতো দশটার সময় রাত্রিবেলা। তোমরা কিন্তু অবশ্যই দেখো, তোমাদের জন্যই বানানো ভিডিওগুলো। তোমরা দেখে একটা করে কমেন্ট করে যেও, যেরকমটা এখন করছো, তাহলে আমার ভালো লাগবে। আর চ্যানেলে যদি নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। তো এখন সেরকমটা কেউ দেখছেও না।
তমলুক বর্গভীমা টেম্পল আমি কোথাও যাইনি কোনোদিন। লিখেছে দাদা ঘোরায় না। না গো ঘোরায় না, সারাদিন ঘরেই থাকি, সারাদিন ঘরে থাকি, রান্না বান্না করি, এই কাজ। বাপের বাড়ি যাই, এক সপ্তাহ করে থাকি, এই তো। এমনি কোথাও ঘুরতে যাই না। আগে যেতাম গঙ্গার ধার সপ্তাহে একদিন, এখন সেটাও যাই না, সব বন্ধ হয়ে গেছে, কারণ আমার মিষ্টি আছে, সেই জন্য কোথাও আর যাওয়া হয় না। এখন শুধু ফোন আর ঘর, এই চলে। তো চলো, লিখেছে কি মোটা, কিভাবে ঘুরাবে, কি বলছে গো?
এই আমাকে দেখায়, তুমি তো করছো লাইভটা, আমাকে দেখা।
গুড নাইট দিদি, গুড নাইট। মমতা পাল লিখছে গুড নাইট। তো চলো সবাইকে গুড নাইট জানিয়ে দিচ্ছি। কালকে ঠিক টাইমে ভিডিও আপলোড হয়ে যাবে, তোমরা সবাই দেখো, পাশে থেকো। এখানেই এন্ড করে দিচ্ছি লাইভটা। Good night.